রংপুর থেকে লালমনিরহাট, লালমনিরহাট থেকে অটোযোগে আমি এখন আছি লালমনিরহাট বিমান ঘাঁটিতে। আজকে আমরা কথা বলবো লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে।
দর্শক, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বড় বিমান ঘাঁটি হিসেবে যে পরিচিত, যেটির নাম সেটি হচ্ছে লালমনিরহাট বিমান ঘাঁটি। একটা সময় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি ছিল এই লালমনিরহাট বিমান ঘাঁটি। রংপুর অঞ্চলে সর্বমোট ৯টি বিমান ঘাঁটি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে এই লালমনিরহাট বিমান ঘাঁটি। জানা যায় এই বিমান ঘাঁটিটি ১৯৩১ সালে নির্মাণ করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার এই বিমান ঘাঁটিটি নির্মাণ করেন। তো আজকে আমি আছি এখানে, আপনাদেরকে দেখাবো এই বিমান ঘাঁটি সম্পর্কে এবং এখানকার আশেপাশের যে রানওয়ে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি বিমান রাখা আছে, একটি হচ্ছে 307 আর একটি হচ্ছে 5624। তো আমরা চলে এসেছি রানওয়েতে। তো এটি হচ্ছে রানওয়ে, এটি দেখানোর জন্যই আপনাদেরকে নিয়ে আসলাম। এটি সেই বিমানবন্দরের রানওয়ে, যেটি আসলে বর্তমানে প্রেক্ষাপটে গত ৫ আগস্ট বাংলাদেশের সরকার পরিবর্তনের পর সবচেয়ে আলোচনার যে কেন্দ্রবিন্দু, এর মধ্যে একটি হচ্ছে এই লালমনিরহাট বিমান ঘাঁটি। আলোচনা হচ্ছে যে বাংলাদেশ সরকার লালমনিরহাট বিমান ঘাঁটিটি এটিকে আবার পুনরায় কিভাবে চালু করা যায় সেই ব্যাপারে উদ্যোগ নিচ্ছে। তো এই কারণে আসলে ইন্ডিয়ার বর্ডারটি এখান থেকে খুবই কাছে এবং ইন্ডিয়ার যে চিকেন নেক যেটাকে বলা হয়, ইন্ডিয়ার সবচেয়ে স্পর্শকাতর যেই বিষয়টা, যে জায়গাটা, সেটা হচ্ছে ইন্ডিয়ার চিকেন নেক। তো সেই চিকেন নেকের নিরাপত্তার ইস্যুতে ভারত সরকার এই বিশেষ করে এই লালমনিরহাট বিমানবন্দর ঘাঁটিটি যাতে অ্যাক্টিভ না হয় এবং এটাকে রান করানো না যায়, সেটার কিন্তু ওরা যথেষ্ট ভাবে আন্তর্জাতিকভাবে বলেন, বাংলাদেশ সরকারের কৌশলগতভাবে বলেন, সেটিকে কিন্তু তারা বাধা দিয়েছে। এবং বিগত ১৭ বছর আওয়ামী লীগ সরকার শাসনামলে এটি কিন্তু তারা করতে দেয় নাই। যতবারই উদ্যোগ নেওয়া হয়েছে ততবারই ভারত সরকার এটিকে যেভাবে থামানো দরকার ছিল সেভাবে থামিয়েছে। তো বর্তমানের ইউনূস প্রশাসন, ইউনূস সরকার চাচ্ছে যে এই লালমনিরহাট বিমান ঘাঁটিটি পুনরায় কীভাবে চালু করা যায়। তো এই বিমান ঘাঁটিটি আপনারা একটু দেখেন, বিমান ঘাঁটিটি অনেক বড়। এটি হচ্ছে রানওয়ে, আর একটু দেখান বিমান ঘাঁটির রানওয়েটি, মানে অনেক বড়, অনেক বড় এই রানওয়েটি, অনেক বড়। এটি আসলে এখানে আসলে দেখতে পারবেন এই বিমান ঘাঁটিটি, মানে এত সুন্দর একটি জায়গার মধ্যে এত বড় একটি বিমান ঘাঁটি। আসলে এটি ব্রিটিশ সরকার তখন করেছিল 1931 সালে এই বিমানবন্দরটি করেছিল, এটি সামরিক ঘাঁটি হিসেবে।